আজকে আলেমদের প্রতি এত অত্যাচার, আজকে আল্লাহর নবীকে বলছে সন্ত্রাসী। আজকে দেখেন না ভারতীয় মিডিয়াগুলো কিভাবে অপপ্রচার করছে, দেখেন না আপনারা? সন্ত্রাসী, উগ্রবাদী। এই মুর্শিদাবাদে একটা মাদ্রাসা আছে যেটাকে নিয়েও তারা বলল এখানে সন্ত্রাসীদের প্রশিক্ষণ দেওয়া হয়, আছে না নেই? কথা কি ভুল বলছি আমি? সন্ত্রাসীদের প্রশিক্ষণ দেওয়া হয় মাদ্রাসায় গিয়ে এরকম এরকম বলছে। আমি আপনাদেরকে ভালোবেসে বলছি, যারা আমাদের মতো চরিত্রবানদেরকে সন্ত্রাসী বলে, এদেরকে যদি আমরা বয়কট না করি তাহলে আমি আপনি কিসের মুসলমান? আজকে মাথা থেকে পা পর্যন্ত আমরা তাদের সাজে সাজিয়েছি। শামাইলুত তিরমিজির মধ্যে লক্ষ্য করেন, মাথা থেকে পা পর্যন্ত আমরা যে এই উগ্রবাদী, এই সন্ত্রাসী, এই আতঙ্কবাদী এদের অনুসরণ করছি, এটার বাস্তব নমুনা আমি সংক্ষেপে বলছি। শামাইলুত তিরমিজির মধ্যে আপনার চুলের কাটিং কেমন হবে সেটা লেখা আছে। চুল রাখতে হবে তিন রকম পদ্ধতিতে। কাঁধ পর্যন্ত বাবরি হতে পারে, কাঁধ এরপরে মাঝারি বাবরি হতে পারে, কানের লতি পর্যন্ত বাবরি হতে পারে, অথবা যদি আপনি চুল রাখেন সারা মাথায় আপনার চুল সমান হতে হবে। কিন্তু আমাদের যুবকরা আজকে চুল কেটেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে না, চারিদিকে টাক পড়া, মাঝখানে কাকাতুয়ার মতো ঝুঁটি আছে না নেই? আছে না? ওগো যুবক, আল্লাহর নবীকে ভালোবাসতে চাইলে এমনটা করিও না, আল্লাহর নবীকে আঘাত দেওয়া হয়। আমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করব না, কাদের করব বলেন? আল্লাহ রসুল। আল্লাহ রসুলের মহব্বত অন্তরে আছে তো? আল্লাহ রসুলের মহব্বত অন্তরে আছে তো? নবী নবী করে আর কত কাল আমি থাকবো, নবী নবী করে আর কত কাল আমি কাঁদবো। আপন নয়নে। আপনারা আওয়াজ করবেন না, সময় কিন্তু শেষের দিকে আসছে। আলহামদুলিল্লাহ, আমি যে কি খুশি হয়েছি। আমি টেনশন করছিলাম যে আমার এই যে 12:30টায় তুলছে, আমার তো খুব রাগ হয়ে গেছিল, বিশ্বাস করেন আমি প্রচণ্ড রেগে গিয়েছিলাম। সকালবেলা ফোন করেছি, বলছি এই সময় 9টা থেকে দেবে, ওরে তড়ি ঘড়ি করে গাড়ি চালিয়ে আসতে হয়েছে, বুঝলেন? এসে দেখছি এই রাত্রে, তো মন খারাপ হয়ে গেছিল যে এত রাত্রে লোক থাকবে কিনা।
অনেকে আছে, মেয়েদের জন্য একটু বলেন কিছু।
মাশাআল্লাহ, অবশ্যই। আচ্ছা, আমি আপনার কথা রাখবো। তো এত রাত্রে যে আপনারা থেকে মানে আমার সাথে রয়েছেন, আমি যে কি খুশি, আমি ব্যাপক খুশি আপনাদের প্রতি যে আমাকে এত রাত্রে, রাত্রি 2টা বাজে এখন, 2টা, তারপরেও যে আপনারা এত লোক রয়েছেন, আর মা বোনদের প্যান্ডেলে অনেক মানুষ, আপনাদের থেকে দ্বিগুণ বেশি তারা, আমি খুশি হয়েছি, 3 গুণ বেশি মাশাআল্লাহ। তো আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ?
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরব্বী আপনি বসেন। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি মোর নবীকে আমি দেখব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। এই কান্দনি কবে জানি হবে সমাধি, কেঁদে কেঁদে বুকের মাঝে হয়েছে নদী। সেই নদী কেঁদে বলে, সেই নদী কেঁদে বলে সাগর বানাবো, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। নবীকে ভালোবাসবেন তো ইনশাল্লাহ, বাইবেন তো ইনশাল্লাহ। তাহলে দ্বিতীয় বৈশিষ্ট্য, আমি বিষয়ে অবশ্যই থাকার চেষ্টা করি, ভালো হবে, কথায় কথা বেড়ে যায় বলতে হয়। দ্বিতীয় বৈশিষ্ট্য ইমানদারের কি বললাম? ইমানদার অনর্থক কাজের সাথে সম্পর্ক রাখবে না। পাবজি ফ্রি ফায়ার খেলা অনর্থক না অনর্থক না? আজকে লক্ষ্য করেন, একেবারে বাচ্চা থেকে নিয়ে বুড়া মানুষ পর্যন্ত, বাচ্চা থেকে নিয়ে বুড়া পর্যন্ত আমরা সবাই অনর্থক কাজে লিপ্ত আছি। বাচ্চাদের কথা, বাচ্চাদের থেকে শুরু করি। অনেক বাচ্চা আপনাদের সমাজে আছে, পড়াশুনো করুক আর না করুক, ও দিনে শফিক ভিডিও না দেখলে, এই শফিক ভিডিও না দেখলে ওর পেটের ভাত হজম হবে না। আছে না নেই? আছে না? আমি আগে মনে করতাম এই যে শফিক ভিডিও, এই যে শফিক, এদের যে সাথী সঙ্গীরা আছে, আমি মনে করতাম আগে এরা মুর্শিদাবাদের। পরবর্তীতে করিমপুরে একটা মাহফিলে এসে শুনলাম ওই হজরতদের বাড়ি ওই নদিয়া জেলায়। বুঝতে পারছেন? এই হজরতগুলো আজকে শেষ করে দিয়েছে পুরো পশ্চিমবঙ্গটা। এই Shafiq video million million views. বাচ্চারা শফিক শফিক করে এত বেশি পাগল, শফিক শফিক করতে গিয়ে বাচ্চাদের পড়াশোনা আজকে একেবারেই শেষ হয়ে গেছে। ঠিক না বেঠিক বলে?
মা বোনদেরকে বলছি, পাশেই মহিলা প্যান্ডেল, অনেক মা বোন এখানে আছেন, আমি আপনাদেরকে বলছি, বাচ্চাদেরকে যদি মানুষের মতো মানুষ করতে চান, বাচ্চাদেরকে যদি অনেক বড় করতে চান, অনেক বড় আলেম হোক, অনেক বড় ডাক্তার হোক, অনেক বড় ইঞ্জিনিয়ার হোক, এটা যদি আপনার প্রত্যাশা স্বপ্ন থাকে, তাহলে আপনার বাচ্চাকে আপনি মোবাইল থেকে দূরে রাখবেন। ঠিক না বেঠিক? এই মোবাইল আপনার বাচ্চাকে ধ্বংস করবে, এই মোবাইল আপনার সমাজকে ধ্বংস করবে, এই মোবাইল আপনার জাতিকে ধ্বংস করবে। বিশ্বাস হয়? এখন অনেক মা বোন আমাদেরকে কি বলে জানেন? হুজুর, বাচ্চার হাতে মোবাইল না দিলে ভাত খায় না। বুঝতে পেরেছেন? বাচ্চার হাতে মোবাইল না দিলে কি খায় না? ভাত খায় না। আচ্ছা, আমাদের সময় আমরা যখন বাচ্চা ছিলাম তখন তো বড় মোবাইল ছিল না, তা আমরা কি খেয়ে বেঁচে আছি? মাটি খেয়েছি নাকি? এ দোষটা মা বোনদের। আমার কাছে আপনারা বলেন, বিবেকের কাছে প্রশ্ন দিয়ে বলছি, একটা বাচ্চা কেমন করে জানলো, একটা বাচ্চা কেমন করে জানলো এই মোবাইলের মধ্যে শপিং ভিডিও হয়? একটা বাচ্চা কেমন করে জানলো এই মোবাইলে কার্টুন ভিডিও হয়? একটা বাচ্চা কেমন করে জানলো এই মোবাইলের ভিতরে ভিডিও আকারে সব কিছু দেখা যায়? এ বাচ্চা কেমন করে জানলো? বলেন, উত্তর দেন। কে কেমন করে জানলো? মা শিখিয়ে দিয়েছে। এখনকার মায়েরা ডিজিটাল। আগে দেখলাম মায়েরা বাচ্চারা কান্না করলে কোলের মধ্যে নিয়ে ঘুম পাড়াতো আর বিভিন্ন কথা বলতো, ওই যে ওই যে ওই যে ওই যে শিয়াল আসছে, শিয়াল আসছে, ঘুমিয়ে পড়ো, ঠিক না? এ মায়েরা কিন্তু আমাদের মিথ্যা কথা শেখায়, জানেন? হ্যাঁ, এটা গুনার কাজ কিন্তু, এগুলো মিথ্যা, এগুলো বলবেন না। মায়েদেরকে বলছি, ওই যে বাঘ আসছে, ওই খেয়ে নেবে, ঘুমিয়ে পড়ো, এই কথাগুলো মিথ্যা কথা বলবেন না। হাসির ছলে মিথ্যা কথা বলতে নেই। আরে মায়েরা মিথ্যা কথা শেখায়। আমাদের বাচ্চারা ছোটবেলায় দেখতাম ইঁদুরের গর্তের কাছে যায়, ইঁদুরের গর্ত গিয়ে কি বলে জানেন? ইঁদুর মামা, ইঁদুর মামা, ইঁদুর মামা, ইঁদুর মামা, আমার মোটা দাঁতটা নিয়ে যাও আর তোমার চিকন দাঁতটা দিয়ে যাও, আছে না নেই? বলতো না এমন? ইঁদুর মামা, ইঁদুর মামা, মোটা দাঁতটা নিয়ে যান, চিকন দাঁতটা দিয়ে যান। বক উপর দিয়ে বক পাখি উড়ে যায়, বক মামা, বক মামা, কড়ি দিয়ে যাও, এগুলো বলে। আমি আপনাদেরকে বলছি, দাঁত দেওয়ার মালিক কি ইঁদুর? দাঁত দেওয়ার মালিক কি ইঁদুর? তাহলে কোনো বাচ্চা যদি এমনটা বলে, পিতামাতার নৈতিক দায়িত্ব হলো ওই বাচ্চাকে শিক্ষা দেওয়া, বাচ্চা ইঁদুরের কাছে চাইতে নেই, দাঁত দেওয়ার মালিক হলো আল্লাহ।
ও ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই রাখবো রিকোয়েস্ট। আপনারা থাকলে আমি আসি রে, আমার তো এমনি রাত জেগে জেগে দেখেন অবস্থা কি অবস্থা দেখেন। আমারে অনেকে বলে, হুজুর আপনি কি খাওয়া দাওয়া করেন না, আপনার শরীরে এরকম কেন? আমি বলি রে ভাই, এই বক্তাদের যে আদর করে, যে খাওয়া দাওয়া আমাদের সামনে দেয়, আমরা যতই খাই না কেন, রাত্রি জাগরণ করলে হয় না। এই এখন যেতে যেতে কটা বাজবে জানেন? সকাল হয়ে যাবে যেতে যেতে। তো যে কথা বলছিলাম যে এই রাত্রি জাগরণ করলে আপনি যতই খাবেন না কেন ঠিকমতো কি হবে না, হজম প্রক্রিয়া ঠিক থাকে না এক্ষেত্রে। তো যাই হোক, যে কথা বলছিলাম আমি তারপরেও চেষ্টা করবো ইনশাল্লাহ সাথে থাকার। আচ্ছা বলেন, বাচ্চারা যদি মুখ দিয়ে সেরেকি বাক্য ইউজ করে, সেরেকি বাক্য বলে, তা এই ভুল সংশোধন করিয়ে দেওয়ার দায়িত্ব কার? মায়ের দায়িত্ব না? মায়ের দায়িত্ব অনেক বড় বেশি। আমার মনে পড়ে আমার আব্বু আম্মু ছোটবেলাতে আমার জন্য যে কষ্ট করেছিল, এই কষ্ট যদি না করতো তাহলে এই জায়গায় আসতে পারতাম না। কত বড় মাদ্রাসাতে ভর্তি করেছে, আমি পালিয়ে গিয়েছি। আপনাদের সকলকে বলছি, এটা উপদেশ, আমার জীবনী থেকে উপদেশ। মা বোনদেরকে বলছি, মাদ্রাসায় ভর্তি করেছে, পালিয়ে গিয়েছি বারবার। আমি যতবার বাড়িতে পালিয়ে গিয়েছি, আমাকে মেরে মেরে মাদ্রাসায় দিয়ে আসা হয়েছে। আমি তখন বলতাম যে পৃথিবীতে বাপ মা তো আরো অনেকের আছে, তো এ কেমন বাপ মা? আমি বলতাম। আর এখন তাদের জন্য অন্তর থেকে দোয়া করি। আমার মা নামাজ পড়তে গিয়ে কান্না করতো, আল্লাহ আমার ছেলেটাকে কবুল করো, আজকে এই জায়গাতে এসেছি। ওরে মা, ওরে বোন, আপনাদেরকে বলছি, আপনাদেরকেও বলছি, আপনার বাচ্চাটা মাদ্রাসায় পড়ে, আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করেন, দোয়া করেন, আল্লাহ আমার বাচ্চাকে আপনি কবুল করেন, আল্লাহ আমার বাচ্চাকে আপনি বড় আলেম করেন, আল্লাহ আমার বাচ্চাকে ডাক্তার করেন, ইঞ্জিনিয়ারিং পড়ছে, আল্লাহ আমার বাচ্চাকে বড় ইঞ্জিনিয়ার করেন, দেখবেন আপনার দোয়া কবুল করবে। আর এটা না করে ছোটবেলা থেকে যদি বাচ্চার হাতে মোবাইল উঠে দিয়ে বাচ্চাকে টিকটক ভিডিও করতে শেখান, তাহলে ওই বাচ্চা কখনো বড় হয়ে মানুষের মতো মানুষ হবে না। এই জন্য বলবো, এগুলো বয়কট করবেন তো? বাচ্চা থেকে নিয়ে বুড়া সব অনর্থক কাজে ব্যস্ত আছে। বাচ্চারা সবিক ভিডিও নিয়ে পাগল, একটু বড় হয়ে গেলে তাদের ধরে পাবজি ফ্রি ফায়ার গেমস, ঠিক না বেঠিক? পাবজি ফ্রি ফায়ার আছে আপনাদের সমাজে? আছে? আরে গত বছর একটা ঘটনা শুনেছিলাম, ছোট ভাই পাবজি খেলা করছে, আর পাশ থেকে বড় ভাই মোবাইলটা কেড়ে নিয়েছে, বলছে ভাইয়া তোর কি খেয়ে দে কোনো কাজ নেই, তোর ভবিষ্যৎ নেই। আর পাশে ছিল চাকু, এই চাকু নিয়ে বড় ভাইয়ের পেটে এইভাবে খোঁচা দিয়েছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মন মাইন্ড ঠিক থাকে না। এই জন্য যুবকদেরকে ভালোবেসে বলছি, পাবজি ফ্রি ফায়ারের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। মা বোনদেরকে বলছি, মা বোনরা ব্যস্ত আছে সিরিয়াল নিয়ে, আছে না নেই? সিরিয়াল আপনাদের সমাজে মানুষ দেখে?
হ্যাঁ, বেশি আছে? আরে দেখেন, মানে রাতের বেলায় কেউ যদি না দেখতে পারে, দিনের বেলায় কাজা আদায় করে। নামাজের কাজা হয় না, কিন্তু সিরিয়ালের কি হয়? আল্লাহর ভয় অন্তরে রাখবেন। ওরে মা, ওরে বোন, ওরে ভাই, আপনাদেরকে বলছি, আল্লাহর ভয় অন্তরে রাখবেন। আমাকে যে গজলটা বলতে রিকোয়েস্ট করা হয়েছে, ওটা এই গজল। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, গুনাহ থেকে বাঁচা সম্ভব, ঠিক না? আপনি সিনেমা দেখছেন, সিরিয়াল দেখছেন, অশ্লীল ভিডিও দেখছেন, মনে মনে ভাববেন আমার পাশে কেউ নেই, আছে কে? আল্লাহ আমাকে দেখছেন।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকাই না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
চাই না কি? আল্লাহর ভয় অন্তরে থাকলে গুনাহের কাজ মরতে মন চাইবে না। তাহলে বলেন, এই অশ্লীলতা, বেহায়াপনা, সিনেমা, সিরিয়াল এগুলো থেকে দূরে থাকবেন তো? মোবাইল থেকে যুবক ভাইরা দূরে থাকবেন। মোবাইল থেকে কি করবেন? দূরে থাকবেন। না থাকলে গুনাহের কাজে লিপ্ত হয়ে যাবেন। আমার কাছে গত 3 দিন আগে এক যুবক ভাই বলছে, হুজুর একটা কথা বলি, কিছু মনে করিয়েন না। আমি বললাম ঠিক আছে বলেন। বলছে হুজুর, এই মোবাইলের মাধ্যমে ফেসবুকে আমি একটা মেয়ের ভালোবাসায় জড়িয়ে গিয়েছি। এখন সামনে সামনে 14ই ফেব্রুয়ারি, আমাকে বলছে 14ই ফেব্রুয়ারিতে তোমাকে পার্কে ঘুরতে নিয়ে যেতে হবে, না গেলে এই ভালোবাসা টিকে থাকবে না। হুজুর আমি এখন কি করব আপনি বলেন। চিন্তা করেছেন? মোবাইলের কারণে। আমি ওই যুবক ভাইকে বললাম, আরে যুবক, আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন, আপনি যদি আল্লাহকে বিশ্বাস করে থাকেন, তাহলে আল্লাহর বাণী আপনার জন্য শুনিয়ে দিচ্ছি।
মহান আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
সূরা বানী ইসরাইল 15 নম্বর পারা, 4 নম্বর পৃষ্ঠা, 4 নম্বর রুকুর 32 নম্বর আয়াত।
মহান আল্লাহ বলছে, তোমরা ব্যভিচারের ধারে কাছে যেও না, তোমরা ব্যভিচারের ধারে কাছে যেও না, নিশ্চয় এটা গর্হিত অপরাধ, নিঃসন্দেহে এটা অপরাধের কাজ। এখানে আল্লাহ বলছে ব্যভিচারের ধারে কাছে যেও না। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন, ব্যভিচারের ধারে কাছে যাবে না, তার মানে ব্যভিচারের দিকে মানুষকে উদ্বুদ্ধ করে এই সকল উপকরণের দিকেও যাওয়া যাবে না। মোবাইলে, ফেসবুকে ভিডিও, ইনস্টাগ্রামে ভিডিও, এগুলো মানুষকে ব্যভিচারের দিকে নিয়ে যায়, ঠিক না বেঠিক? এগুলো থেকে এড়িয়ে চলতে হবে। ফেসবুক আপনার কোনো লাভে কাজে আসবে না, বরঞ্চ ক্ষতি হয়ে যাবে, এগুলো থেকে দূরে থাকতে হবে। একটা ব্যভিচার পর্যন্ত কখন পৌঁছায়? আল্লাহর কথা কত সূক্ষ্ম দেখেন। আল্লাহ বলছেন ব্যভিচারের ধারে কাছে যেও না, তার মানে ব্যভিচারের দিকে উদ্বুদ্ধ করে, ব্যভিচারের দিকে নিয়ে যায়, এ সকল কাজও করবে না। কথাটা অনেক দামি, কিন্তু জেনা ব্যভিচারের দিকে নিয়ে যায় এমন কোনো কাজে যাবে না। তাহলে ফেসবুকে ফটো দেখে প্রেম ভালোবাসা শুরু হয়, এরপরে কাছাকাছি হওয়া, পার্কে যাওয়া, এরপরে ব্যভিচারের মতো কাজ হয়ে যায়, ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ বলছেন ব্যভিচারের ধারে কাছে যেও না, তার মানে ব্যভিচারের দিকে নিয়ে যায় এমন কাজ করা যাবে না, হারাম সম্পর্ক করা যাবে না, অবৈধ সম্পর্ক করা যাবে না, বিবাহ বহির্ভূত সম্পর্ক, হারাম রিলেশন আমাদের সমাজে আছে না নেই? আবার অনেকে হুজুর পর্যন্ত এমন আছে ভালোবাসার তাবিজ দেয়, আছে না? আরে ভালোবাসার তাবিজ দেয় এমন হুজুরও আছে, আমি অনেক জায়গাতে বলেছি কথাটা। ভালোবাসার তাবিজ দেয় এমন হুজুরও আছে, আপনি প্রেম করতে গিয়ে শাঁখা খেয়েছেন, একটা তাবিজ দেবে, ভালোবাসা জোড়া লেগে যাবে। এরকম তাবিজ ব্যবসায় আমাদের সমাজে আছে, আছে না? আমি কোনো এক ওয়াজ মাহফিলে ওয়াজ করতে করতে গিয়ে বললাম, অনেকে আছে ভালোবাসার তাবিজ দিয়ে থাকে। এইভাবে বললাম, দেখলাম পরবর্তী বক্তা উঠে আমার বিরুদ্ধে বলছে। আমি পরে খোঁজ নিয়ে দেখলাম ওই বেটা বক্তা আমার বিরোধিতা কেন করলো, আমি পরে খোঁজ নিয়ে দেখলাম উনি ভালোবাসার তাবিজ দেয়। কেউ যদি প্রেম করতে গিয়ে ছ্যাঁকা খেয়ে যায়, ওনার কাছে গেলে একটা তাবিজের মাধ্যমে সম্পূর্ণ আবার জোড়া লাগিয়ে দেবে ভালোবাসা। এই হলো অবস্থা। যুবক, রাত হয়েছে, ফালতু কথা বেশি বলবো না। একটা কথা বলবো, আল্লাহর ভয় অন্তরে রাখবেন, রাখবেন তো ইনশাল্লাহ? রাখবেন তো ইনশাল্লাহ?
তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
আল্লাহর ভয় রাখলে পরাজয় আসবে না। রাতের বেলায় ঘুমিয়ে আসেন বেডে, মন চাইছে একটু ভিডিও দেখবো, উল্টাপাল্টা ভিডিও, আল্লাহর ভয়। আরে কেউ দেখছে না, আরে আমাকে কেউ দেখছে না, অপবিত্র মানুষ দেখছে না, কিন্তু আমাকে আল্লাহর পবিত্র ফারিস্তারা দেখছে, ঠিক না বেঠিক? তাই কবি বলছেন,
তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। আল্লাহর বিধান মতে, কোরআন হাদিস হতে চালাও জীবন তোমার, পাবে মদদ খোদার। আল্লাহর যে বিধান মতে, কোরআন হাদিস হতে চালাও জীবন তোমার, পাবে মদদ খোদার। দোজখের আগুনে তুমি পাবে না তো ভয়, তোমার বুকে রাখো আল্লাহরই ভয়। আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
ভয় রাখবেন তো, আল্লাহর ভয়?